মাঞ্চুদার পেজটা রিমুভ করে দিয়েছে, দেখলাম, ঠিক আছে, খবরটা পেলাম দেরি করে। 1.3 মিলিয়ন ফলোয়ার ছিল। আশা করি তোমরা খবরটা পেয়ে গেছো যে মাঞ্চুদার পেজটা রিমুভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আর কি বলবো, এইসব ব্যাপারে বেশি আলোচনা করলে আমাদের পেজ হয়তো আর থাকবে না। এর হাতে সব কিছুই আছে ভাই, ওরা চাইলে সবার পেজ উড়িয়ে দিতে পারে, ঠিক আছে, এটা কেউ আটকাতে পারবে না। কি বলবো আর, 1 মিলিয়ন ফলোয়ার ছিল। তো এই পেজ ভাই মানে ফলোয়ার্স বাড়াতে প্রচুর টাফ, ঠিক আছে, একটা ফলোয়ার্স বাড়াতে অনেক খাটতে হয়। খারাপ লাগছে, কারণ আমি ভালো করেই বুঝতে পারছি, ঠিক আছে। আমার এখন ফলোয়ার কত, 3800 এরকম হয়েছে, ঠিক আছে। এই একটা ফলোয়ার মানে একটা ভিডিও যদি ভাইরাল থেমে যায়, ঠিক আছে, তারপর যে ফলোয়ার কীভাবে মানে চেপে যায়, ঠিক আছে, তার কোনো ইয়ে নেই। এটা সবারই একটা স্বপ্ন থাকে ফলোয়ার বানানোর। এবার জানি আমি মাঞ্চুদা ভুল করেছিল, তো ক্ষমা চেয়েছিল, বাট তোমাদের এবার ইচ্ছা যা হয়েছে তাই করেছো। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। আর তার মধ্যে দেখলাম কি একটা এতক্ষণে ফেক একটা আইডি খুলেও ফেলেছে মাঞ্চুদার নামে, ঠিক আছে, ডিপি ফিপি দিয়ে পোস্ট ফোস্ট করছে। তো ভাই সত্যি যদি ফেক আইডি হয়ে থাকে তো বলবো না খোলাটাই দরকার, ঠিক আছে। এবার যে যার ইচ্ছা ভাই, কিচ্ছু আর বলার নেই। তো আর কি বলবো, ঠিক আছে, টাটা।